দেশের সব সংস্কার কাজ যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে জনগণ ও সংসদের দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে জাসদের আলোচনা সভায় মির্জা ফখরুল অভিযোগ করেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সুফল নষ্ট করতে নানামুখী চক্রান্ত শুরু হয়েছে।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
রাজনীতির বিভিন্ন ইস্যুতে আলোচনা করতে গিয়ে বিএনপি মহাসচিব বললেন, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পেয়েছেন তারাও বলছেন নতুন দল গঠন করতে হবে, তাহলে তারা কিভাবে নিরপেক্ষ হবে সেই প্রশ্ন তোলেন ফখরুল। দ্রুততম সময়ের মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহার ও গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি তিনি জানিয়েছেন।
যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হলো, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে।